আজকে তোমাদের আমি মূলো দিয়ে একটা নতুন রেসিপি দেখাবো। মূলো তো অনেক রকম করে খেয়েছো, এইভাবে খেয়ে দেখো ভালো লাগবে। দেখো মূলোগুলো আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটেছি, কেটে আমি একটু গরম জলে ভাপিয়ে নেব। তার সাথে নিয়েছি আমি ওই ওরকমই সাইজের টুকরো করা আলু ভাপিয়ে নিয়েছি, আর টমেটো আছে, কড়াইশুঁটি আছে। দেখো কড়াইতে তেল বসিয়ে দিলাম, আর গোবিন্দভোগ চালটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম ভালো করে, সেটা এখন আমি তেলে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তোমরা যেমন মুড়িঘণ্ট রান্না করো ঠিক তেমনই হবে, কিন্তু এটা মুলোর মুড়িঘণ্ট হবে। দেখো চালটা আমি পুরো তুলে নিয়েছি, এবার তেল দিয়ে দিলাম এই কড়াইতে। এইবার ওই আলু আর মূলোটা ভালো করে ভেজে নেব। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। একটা বড় তেজপাতা কেটে দু টুকরো করে দিয়েছি আমি ছিঁড়ে। এইবার মূলোগুলো আমি প্রথমে দিয়ে দেবো, আর আলুগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এটা নিরামিষ রান্না, খেতে খুব ভালো হয়, তোমরা খেয়ে দেখতে পারো। যারা 12 মাস নিরামিষ খায় তারা এইভাবে করে খেতে পারে। এটা আমার মার কাছ থেকে শেখায় রান্নাটা, খুব ভালো হয় মানে খেতে। তোমরা একবার চেষ্টা করে বাড়িতে দেখো, আর যারা করো তারা তো বুঝবেই কেমন হয়। এবার লবণ হলুদ দিয়ে আমি মূলো আর আলুটা ভালো করে ভেজে নেব। আলুর পরিমাণটা কমই আছে, একটা বড় আলু দিয়েছি আমি, মূলোটাই বেশি। আলুটা না দিলে আবার আমার ছেলে বলছে আলু একটু না দিলে খাবো না, শুধু মূলো, নাহলে শুধু মূলো দিয়েও করা যায়। এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে 5 মিনিট ভাজবো। তারপরে কড়াইতে মশলাটা দিয়ে দিলাম। এখানে আদা, জিরে আর লঙ্কা আছে বাটা। তোমার লঙ্কাটা লাল লঙ্কা নিয়েছি আমি, তোমরা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারো গুঁড়ো, বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো কালারের জন্য। আমি আর দিইনি, লাল লঙ্কা আছে দেওয়া পেয়েছিলাম বলে এই জন্য। এবার চালটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে আমি আগে থেকে গরম জল করে রেখেছি, একটু জল দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো খুব সিম্পল রান্না, সহজেই হয়ে যাবে। এবারে একটু চিনি দিলাম, যেহেতু নিরামিষ তো একটু একটু মিষ্টি মিষ্টি হবে। আমি কড়াইশুঁটি দিয়েছি বলে আর কাজু কিশমিশ দিলাম না। যখন কাজু কিশমিশ মানে কড়াইশুঁটি না থাকলে তখন কাজু কিশমিশ দিই, তো এটা কড়াইশুঁটিটা দিলাম, এই জন্য আর কাজু কিশমিশটা দিলাম না।
দেখো, এবার একটু জল দিয়ে আমি 5-7 মিনিট ঢেকে দেবো। দেখো হয়ে গেছে সেদ্ধ, মাখামাখো হয়ে গেছে। এবার আমি ঘি আর গরম মশলা ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব মুলোর মুড়িঘণ্ট। একটু ঘি দিয়ে দেবো এখন। গন্ধ বেরিয়েছে খুব সুন্দর গোবিন্দভোগ চালের। ঘিটা সকালে আমি পরোটা করেছিলাম, বাটিতে ঘিটা বেড়ে নিয়েছিলাম, সেই ঘি ছিল অল্প একটু, তাই ওটা ওখান থেকেই দিয়ে দিলাম আমি, আর কোনো থেকে আর দিলাম না। এবার গরম মশলার গুঁড়ো ছড়িয়ে রেডি হয়ে যাবে আমাদের মুলোর মুড়িঘণ্ট। তোমরাও চটপট করে ফেলো শীতকালে, মূলো তো এখন মানে খুব অ্যাভেলেবেল। রেডি মুলোর মুড়িঘণ্ট।